হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব টেং দিয়ে পুডিং বানানোর রেসিপি। তার জন্য এখানে পানি নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে লেবুর রস দিয়ে দিব। আর আমার রেসিপি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন। আর ভিডিওর কোনো অংশে কোনো হচ্ছে ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ মাফ করে মানে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপরে এই তো এখানে ট্যাং দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিব। তারপরে এই তো মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চিনিটা এড করে দিলাম পরিমাণ মতো। তারপর হচ্ছে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে পরিমাণ মতো আগার আগার পাউডার দিয়ে দেবো। আর আগার আগার পাউডারটা আগে থেকে একটু গুলিয়ে তারপর দিলেই ভালো হয়, দানা পেকে যায় না। আর চুলার আঁচটা কিন্তু এই মানে মিডিয়ামে রাখবেন। এই তো এভাবে ওর মধ্যে নাড়তে থাকবো। তারপরে এই তো হয়ে গেছে। এখন হচ্ছে আমি নামিয়ে নিব কতক্ষণ জাল করে। তারপর হচ্ছে আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর হচ্ছে আমি আবার হচ্ছে মানে ঢেলে দেখাচ্ছি। আর যেহেতু আজান দিবে তাই তাড়াতাড়ি হচ্ছে ঢেলে নিচ্ছি, এই জন্য একটু ভেঙে গেছে। আর আপনারা একটু বেশি টাইম রাখবেন তাহলে আর ভাঙবে না।
আর অনেকটা কিন্তু খাওয়া হয়ে গেছে, খেতে কিন্তু অনেক মজা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।